এই ছয় প্রকার নারী এই কাজ যদি করেন জাহান্নামী, এই সমস্ত কাজ থেকে বিরত থাকবেন। 1 নম্বর, যে সমস্ত নারী মাথার চুল খোলা রেখে বেপরদায় ঘর থেকে বাইর হয়। যে 1 নম্বর, যে নারী মাথার চুল খোলা রেখে বেপরদায় ঘর থেকে বাহির হয়, ওই নারী জাহান্নামে যাবে মায়েরা আমার। সম্মানিত মায়েরা আমার, 2 নম্বর, যে নারী তার স্বামীকে সম্মান করে না। সম্মানিত মায়েরা আমার, 2 নম্বর হচ্ছে যে নারী তার স্বামীকে সম্মান করে না, এমনকি স্বামীর সাথে তর্ক করে, কথায় কথায় স্বামী একটা কথা বললো, সে রিপ্লাই আরো দুইটা বলে দেয়। স্বামী এক কথা বললো, রিপ্লাই সে পাঁচ কথা বলে দেয়। স্বামী তো সম্মান করেই না, বেইজ্জতি করে, বেইজ্জতি করে, অসম্মান করে, আবার কথা বললে তর্ক করে, ওই নারী জাহান্নামী। মায়েরা, এই কথা, এই এক ভয়ঙ্কর জিনিস। আপনার স্বামী আপনার জান্নাতে নিতে পারে, আপনার স্বামী আবার জাহান্নামে আপনাকে পাঠাতে পারে। সম্মানিত মায়েরা আমার, এইগুলো করবেন না, এগুলো ভালো না। 3 নম্বর, যে নারী স্বামীকে বাদ দিয়ে পর পুরুষের সাথে হাসি, রং তামাশা, খেলাধুলায় লিপ্ত থাকে। সম্মানিত মায়েরা আমার, নিজের স্বামীকে বাদ রেখে ঘরে স্বামী শুয়ে রয়েছে, তার সাথে স্বামীর সাথে আমোদ ফুর্তি নাই, স্বামীর সাথে কোনো রং তামাশা নাই। আল্লাহ রাসূল আম্মাজান আয়েশা নিয়ে খেলাধুলা করছেন। আম্মাজান আয়েশা পূর্ণিমার চাঁদে চাঁদের উপরে দৌড় দিয়েছেন আল্লাহ রাসূলকে নিয়ে, স্বামীকে নিয়ে খেলাধুলা করছেন। আমার স্বামীকে নিয়ে খেলা সুন্নাহ, মহব্বত বাড়বে, মা মহব্বত বাড়বে। আপনি স্বামীকে দেখতে পারেন না, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, ঘরে অশান্তি, ঘরের মধ্যে অশান্তি ছাড়া কিছু নাই। এইগুলা বাদ দিবেন না। বাদ দিয়ে যদি আপনি আপনার স্বামীকে বাদ দিয়ে পরপুরুষের সাথে রং তামাশায় লিপ্ত হন, কথায় কথায় তর্ক করেন, আপনি জাহান্নামী মায়া আমার। 4 নম্বরে, যে নারী অপবিত্রতা থাকা সত্ত্বেও পবিত্রতা হতে অলসতা করে। মায়েরা আমার, আপনি অপবিত্র জানেন, কিন্তু এই শীতের মধ্যে এই একটা শীত আছে, আপনি অপবিত্র, আপনি জানেন যে আমি অপবিত্র, কিন্তু পবিত্রতা হাসিল করতে আপনি অলসতা করতেছেন, ওই নারীটা জাহান্নামে যাবে। এগুলো আকসার নারীদের কাছে পাওয়া যায়, যে গোসল করে না, ফরজের কাজ সারে না, আকসার এই নারীদেরকে পাওয়া যায়। যে আমি কথা বলবো যে অপবিত্র থাকা সত্ত্বেও সে জানে, কিন্তু পবিত্রতা হাসিল করতে সে অলসতা করে, এটা জাহান্নামে যাবে। সম্মানিত মায়েরা আমার, 5 নম্বর, যে নারী মিথ্যা বলে, গীবত করে বেড়ায় এবং কথা বলে বলে কসম কাটায়। যে নারীটা সে মিথ্যা বলে, তার আলামতি মিথ্যা, 100 কথা বলে 99 মিথ্যা হয়। এটা অনেক সময় অনেক নারী আছে যে এই তার অভ্যাসে এই কথা এর কাছে না লাগাবো, এর কথা ওই কাছে না লাগাবে, একটা ফিতনা ভাঙায় দিছে, আর সে মাঝখান থেকে দূরে সরে গেল, ওই নারীটা জাহান্নামী। এই নারীটা জাহান্নামী, আল্লাহ রাসূল বলছেন। যে নারী মিথ্যা কথা বলে, গীবত করে এবং কথা বলে কসম খায় যে আমি কসম খাইলাম, আমি কথা বলি না, আমি তো পীর সাহেব সাজছে, যে পীর হয়ে গেছে, আমি কথা বলি না, এই কথা যদি বলে, কসম কাটে, ওই নারীটা জাহান্নামে যাবে। নাম্বার 6, যে নারী অন্যের সুখে হিংসা করে। আপনার আর পাশে এক নারী সে সুখে চলতেছে, তার স্বামীরে নিয়ে রং তামশা করে, তার স্বামীরে নিয়ে ভালো পজিশন আছে, সে আল্লাহ বুজুর্গ, ধন দৌলত সব আল্লাহর দানের জিনিস, আল্লাহ দিচ্ছেন, আল্লাহ দান করছেন। ওই নারীটা সে সুখে, কিন্তু অন্যজন হিংসা করে, হিংসা তার পেট ফুলে যেতেছে, সকালে ভাত হজম হয় না, তার হিংসা, তার সুখের ঠেলা, তার পরনে কাপড় দেখা তার অন্তর জ্বলে, অন্তরে কত ব্যথা। এই নারী যদি অন্যের সুখে যদি হিংসা করে এবং কারো উপকার করার পরে সে খোঁটা দেয়, মানে একটা উপকার করছে, এই উপকার করার পরে সে আবার খোঁটা দেয়, সে বলে যে আমি এই কাজটা করছি না, যে করে দিচ্ছি না, এই কাজটা করলাম আপনার, আপনি কি করছেন? এই উপকার করে তো আমার খোঁটা দেন, আপনার জাহান্নামে। সম্মানিত মায়েরা আমার, এই যে ছয়টা কথা বললাম, এই ছয়টা কথা যদি কারো কাছে পাওয়া যায়, আজ থেকে তওবা করবেন, আল্লাহ বুঝি নাই, অপরাধ করছি, আল্লাহ মাফ করে দেন, এখন থেকে আর করবো না। যদি না থাকে, আলহামদুলিল্লাহ, আপনি জান্নাতি। আর যদি থাকে, আমার এই স্বভাবে যদি আপনার কাছে পাওয়া যায়, আমরা জাহান্নামী। এই কাজ থেকে বিরত থাকবেন।